নির্বাচনের মাঠে ভোট যুদ্ধে ইলিয়াস কাঞ্চনের কাছে হেরেছিলেন মিশা সওদাগর। 2022-এর চলচ্চিত্র শিল্পী সমিতির সেই নির্বাচনে কাদা ছোড়াছুড়ির অন্ত ছিল না। তবে সবকিছু ছাপিয়ে ইলিয়াস কাঞ্চনকে বুকে টেনে নেন মিশা। বিদায়ী সভাপতি হিসেবে শপথ বাক্য পাঠ করান তাকে। এর মধ্য দিয়ে প্রকাশ পায় ইলিয়াস কাঞ্চনকে কতটা সম্মানের জায়গায় রেখেছেন মিশা সওদাগর। কাঞ্চনের প্রতি সম্মান আর ভালোবাসার আবারও বহিঃপ্রকাশ দেখালেন মিশা সওদাগর। বাংলা সিনেমার কিংবদন্তি নায়কের ব্রেন টিউমারে আক্রান্ত হওয়ার খবর শুনে বিচলিত হয়ে পড়েন তিনি। তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন দোয়া মাহফিলের। এফডিসির চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে এই আয়োজন করেন তিনি। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর মিশা সওদাগর শুনেন নায়িকা রোজিনার কাছ থেকে আরও বেশ কিছুদিন আগে, কিন্তু পরিবারের পক্ষ থেকে তা প্রকাশ না করতে বলায় চাপা রাখেন তিনি। ভেতরে ভেতরে চাপা কষ্টে পুড়তে থাকেন মিশা। এর মধ্যে জানাজানি হয়ে যায় ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার বিষয়টি। সেটা জানার পরই দোয়ার আয়োজন করেন তিনি। মিশা সওদাগর বলেন, ইলিয়াস কাঞ্চন শুধু আমাদের চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র নন, তিনি একজন সচেতন নাগরিক, সমাজকর্মী এবং আমাদের প্রেরণা। তার অসুস্থতার খবর শুনে আমরা গভীরভাবে ব্যথিত। তার জন্য আজ আমরা সবাই একসঙ্গে দোয়া করছি, আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর তার সহশিল্পীদের মাঝে বেশ উদ্বেগ তৈরি করে। লন্ডনে কাঞ্চনের মেয়ের বাসায় ছুটে যান নায়িকা রোজিনা। সেখানে তার সমস্ত খোঁজ খবর নেন তিনি। এছাড়াও নায়িকা সোনিয়াও ছুটে গিয়েছিলেন সেখানে। পাশাপাশি ইলিয়াস কাঞ্চনের দীর্ঘ সময়ের সহকর্মীরাও সবার জায়গা থেকে তার রোগমুক্তির জন্য দোয়া করেছেন।